বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নেও। ওই মা বাবার দোয়া ছাড়া তুমি আজ এই পর্যন্ত আসতে পারো নাই রে বাবা। ওরে নবীর উম্মতের দল, ওই ময়দানের মধ্যে অনেক সন্তান আছে, অনেক মা বাবা নাই, অনেক সন্তান আছে রে বাবা। আরে মা বাবা তো সারা জীবন থাকে না, অনেক সময় অনেক যুবক ভাইয়েরা এসা কান্না করে, হুজুর মা মারা গেছে, সংসারে কোনো শান্তি আসে না। ওরে নবীর উম্মতের দল, ওই দুনিয়াটা টাকার তো কোনো জায়গা না, একদিন আমারও মরতে হবে, তোমারও মরতে হবে। এই দুনিয়াতে আমরা সারা জীবন থাকার জন্য আসি নাই। ডাইনে বামে তাকায়া দেখো, ওই খেলার জীবনে কত বন্ধুরে নিয়ে আড্ডা দিলাম, কর্মচারী জীবনে কত বন্ধুর সাথে সময় কাটাইলাম। আজকে কই আমার বন্ধু, কই আত্মীয় স্বজন, একই একই সবাই দুনিয়া থেকে চলে যাইতেছে। আমিও থাকবো না, তুমিও থাকবা না রে বাবা। এখনো সময় আছে বান্দা, তওবা কর, তওবা করিয়া দুইটা হাত আল্লাহর আদালতে উঠা, আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহকে বল, দয়ার মালিক, জীবনে কত গুনাহ করেছি গো আল্লাহ, আজকে ওই তোমার গুনার কবর যদি মা জানতো বাড়ি থেকে তাড়াইয়া দিত, তোমার গুনার কবর যদি বাবা জানতো বাবা তোমারে ভালো পাইতো না, তোমার গুনার কবর যদি তোমার সন্তান জানতো তোমারে ভালো পাইতো না, তোমার গুনার কবর যদি তোমার আত্মীয় স্বজন জানতো তোমারে ভালো পাইতো না। আমার আল্লাহ দেখছো কত বড় রহমান, আমার আল্লাহ কত বড় রহিম, আমার আল্লাহ সব কিছু জানার পরে দিয়াও আমার আল্লাহ এক বেলা খাবার আমার না খাওয়াইয়াও রাখে নাই। আমার আল্লাহর সাথে এত বেঈমানি করার পরে দিয়াও আমার আল্লাহ আমার গুনার কবর জানেন, জানার পরে দিয়াও আমার সাথে রাগ করিয়া কোন সময় বাতাসটা বন্ধ করে নাই, আমার সাথে রাগ করিয়া আমার আল্লাহ জমিনের পানিটাও বন্ধ করে নাই। আমার আল্লাহ আসমানটা বানাইছেন আমার জন্য, আমার আল্লাহ জমিনটাও বানাইছেন আমার জন্য, আমার আল্লাহ এত কিছু বানাইছে সবাই আমার পর।
পর, আমার আল্লাহ আমার কাছে আপন। দুনিয়ার মানুষ দেখছনি কত বড় বেঈমান। স্বার্থে যদি আঘাত লাগে সবাই তাড়াইয়া দেয়, স্বার্থ ছাড়া তো জমিনে কেউ কাউকে ভালোবাসে না, স্বার্থ ছাড়া তো বাবাও সন্তানকে ভালোবাসে না, স্বার্থ ছাড়া তো ঘরের বিবিও তোমারে ভালোবাসে না। আমার আল্লাহ কত বড় রহমান আর কত বড় রহিম। আমি জমিনে আসার আগে আমার আল্লাহরে কোনো সময় বলি নাই, আল্লাহ তুমি আমারে জমিনে পাঠাও। আমার আল্লাহ আমারে মায়া করিয়া জমিনের মাধ্যমে পাঠাইছে। আমি জমিনে আসার পরে আমি খাবারটা কি খাবো, আমার আল্লাহ আমার মার গর্ভের মাধ্যমে দুধের ব্যবস্থা করিয়া দিছে। আল্লাহ আমার মতন কত বান্দারে দুনিয়াতে পাঠাইছে, অন্ধ বানায়া দুনিয়াতে পাঠাইছে। আমার মতন কত বাবারে ওই কানে শুনে না বুবা ল্যাংরা বানায়া জমিনে পাঠাইছে। আজকে তোমারে আর আমারে আমার আল্লাহ এত সুন্দর করে বানাইছে। আমার আল্লাহ তোমারে আর আমারে এত সুন্দর করে জমিনে কেন পাঠাইছে? পাঁচ বেলার নামাজ পড়ো রে গোলাম, মা বাবার দোয়া নেও। মা বাবার দোয়া ছাড়া আজকে আমিও এই পর্যন্ত আসতে পারি নাই রে বাবা। মা বাবার দোয়া ছাড়া তুমিও এই পর্যন্ত আসতে পারো নাই রে বাবা। আজকে টাকা পয়সার মালিক হয়ে গেছো, টাকার অভাব নাই, বাড়ি ঘরের অভাব নাই, কিন্তু তাকায়া দেখো এক সময় মা আর বাবা এত কষ্ট করিয়া সংসারটা চালাইছে, তোমারে আর আমারে এত লালন পালন করে বড় বানাইছে, লেখাপড়া করাইছে, বড় ডাক্তার বানাইছে, কলেজের মাধ্যমে তোমারে পড়াইছে, পড়ায়া তোমারে আজকে এত বড় করেছে। আজকে তোমার টাকা পয়সার অভাব নাই, বাড়ি ঘরের অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, কিন্তু তাকায়া দেখো যে মা তোমারে কষ্ট করিয়া করিয়া বড় বানাইছে, ওই মা তো আজকে জমিনে নাই, অন্ধকার কবরে চলিয়া গেছে। যে বাবা তুমি অসুস্থ হইলে ডাক্তারের কাছে দৌড়াইতো, ওই বাবা আজকে দুনিয়াতে নাই, ওই বাবা অন্ধকার কবরে চলিয়া গেছে। আজকে দেখো অনেক যুবকরা মা বাবার জন্য চোখের পানি পালাইতেছে, কান্না করতেছে, আল্লাহর কাছে দোয়া চাইতেছে, মালিক আমাদের মা বাবার জীবনের গুনাহগুলোকে মাফ করিয়া দাও। বাইজিদ মুস্তফি।